আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. Right now আমি আছি শপা কর্নারে। এখানে দেখতে পাচ্ছি অনেক বেশি কাস্টমার রয়েছে, ঈদ কেনাকাটা চলছে, বিভিন্ন ধরনের কালেকশন দেখতে পাচ্ছি এখানে। তো আপু, এখানকার কি আপনি প্রথম কাস্টমার?
হ্যাঁ।
এই প্রথম শপা কর্নারে এসেছেন পারচেস করার জন্য?
জি।
কিছু কেনাকাটা করেছেন?
এই তো দেখতেছি একটু।
দেখতেছেন, এখনো তো কিনেন নি, তাই না?
না না।
তো কাপড়গুলো কেমন, মানে কেমন, দামে কেমন?
হ্যাঁ, অনেক ভালো, কাপড়ের কোয়ালিটি অনেক সুন্দর।
আর দাম কেমন চাচ্ছে? সবাই তো বলে রানা প্লাজা মানে গলা কেটে দাম নাই, আপনার মতামত কি?
আমি আসছি দেখি আমার থেকে গলা কাটা নিতে পারে কি।
ও আচ্ছা আচ্ছা, তাহলে আপু এখন দেখতেছে যে এখানে মানে ভালো কাপড়গুলা আর দামে ওনার থেকে গলা কাটে নিচ্ছে কিনা উনি সেটা এখন জাস্টিফাই করবে।
না।
তো ভাইয়ের সঙ্গে একটু কথা বলবো। ভাইয়া কি শপে প্রথমবার এসেছেন কেনাকাটা করতে?
জি।
তো কেমন দেখলেন কাপড় চোপড়, কেমন লাগছে, পছন্দ হওয়ার মতো?
অনেক ভালো, ভালো, অনেক ভালো।
হ্যাঁ, আর দাম কেমন চাচ্ছে?
দাম এখনো কিছু করা হয়নি।
ও আচ্ছা, এখনো দাম করা হয়নি। তো ঠিক আছে, আপনারা কেনাকাটা করেন।
আচ্ছা, দামের কথা বলি, এখানে আমি একটু বলি, এটা চায়না ফ্যাব্রিক্স, এটা 100% চায়না। কিছু কিছু ফ্যাব্রিক্স থাকে যেগুলো কাপড় চায়না, অ্যাসেম্বলি বাংলাদেশ। এটা টোটালটা দেখতে পাচ্ছেন, ল্যাঙ্গুয়েজগুলো 100% চায়না, 100% চায়না।
আচ্ছা
এটার প্রাইসটা দেখেন আমরা কত লিখেছি, মাত্র 1050 টাকা। আমার মনে হয় যারা চায়না টি শার্ট পরেন, দেখেন এটা মাত্র 1050 টাকা।
আচ্ছা
এটা খুব একটা বেশি প্রাইস বলে আমার মনে হয় না।
আচ্ছা, আপনার দোকানে যদি কোনো কাস্টমার আসে তিনি কি দরদাম করতে পারবে?
আমাদের দর একদম এখানে আমাদের ফিক্সড প্রাইস।
ফিক্সড প্রাইস। আচ্ছা, দামের কোনো অপশন নাই, দরদামের অপশন নাই,
আমরা না, আমরা বিশেষ ক্ষেত্রে কাস্টমারদের আমরা একটু একটু অনার করি সেটা।
একটু অনার করা হয়।
দেখুন এটা একটা China polo shirt, T shirt, এটার প্রাইস মাত্র 750 টাকা।
আচ্ছা,
দেখেন
মাত্র 750 টাকা রয়েছে।
জি,
হ্যাঁ, ফ্যাব্রিক্সটা কিন্তু খুবই সুইটেবল লাগছে।
খুবই মানে এটা সম্পূর্ণ চায়না অ্যাসেম্বলি, China fabric, China assembly.
আচ্ছা,
দেখেন এগুলো একটা একটা কালার আছে, সুন্দর সুন্দর কালার সবগুলো দেখেন। তো ধন্যবাদ সবাইকে, আপুকে ধন্যবাদ, ধন্যবাদ।
তো ঠিকানা দিয়ে দিব, চলে আসবেন শপা কর্নারে। আমাদের শপা কর্নার হচ্ছে রানার প্লাজা বগুড়া, লিফটের সেকেন্ড ফ্লোরে চলে আসবেন। শপ নাম্বার 56, পশ্চিম দক্ষিণ কর্নারে, পারচেসের নাম্বার 01713173015। এই নাম্বারে যোগাযোগ করে পারচেস করে নিতে পারবেন। দেখা হবে পরবর্তীতে। আসসালামু আলাইকুম।